ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রণালয় দিব্যাঙ্গ ব্যক্তিদের ক্ষমতায়ন বিভাগ এডিআইপি এবং আরভিওয়াই স্কিমের অধীনে দিব্যাঙ্গজন এবং সিনিয়র সিটিজেনদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয় শিলচরে।
সিরোমোনিয়াল ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হচ্ছে। আমাদের মাননীয় সাংসদ, মাননীয় জেলা শাসক মহোদয়, মাননীয় আমাদের কাছাড় জেলার বিভিন্ন আধিকারিক বৃন্দ, সেই সঙ্গে আমাদের গণ্যমান্য অন্যান্য সকল অতিথিবৃন্দের উপস্থিত। একবার জোরদার তালি হোক যারা আজকে পেয়ে গেছেন, সিরোমোনিয়াল ডিস্ট্রিবিউশন হয়েছে। সত্যি আমাদের কাছাড় দেখুন একজন দিব্যাঙ্গ ভাই কত তাদেরকে সামান্য সহায়তা করার জন্য, কারণ আগামীকালের পত্রিকায় তাদের উঠানো ছবি, তাদের খবর সব মানুষই কাছাড় জেলা বরাক উপত্যকায় পৌঁছে যাবে তাদের।
আজ রবিবার শিলচর গুরুচরণ কলেজ প্রাঙ্গণে ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রণালয় দিব্যাঙ্গ ব্যক্তিদের ক্ষমতায়ন বিভাগ দিব্যাঙ্গ এডিআইপি এবং আরভিওয়াই স্কিমের অধীনে দিব্যাঙ্গজন এবং বয়স্কদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং জেলাশাসক মৃদুল কুমার যাদবের হাত ধরে দিব্যাঙ্গ ব্যক্তিদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন জরুরি সামগ্রী বিতরণ করা হয় বয়স্কদেরও। বক্তব্য রাখতে গিয়ে সাংসদ এবং জেলাশাসক জানিয়েছেন, কাছাড় জেলায় পনেরো হাজার সাতশো বাহাত্তর জনের মধ্যে দিব্যাঙ্গ এডিআইপি এবং আরভিওয়াই স্কিমের অধীনে দিব্যাঙ্গ এবং সিনিয়র সিটিজেনদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয় এবং শিলচরে একশো ষাট জন দিব্যাঙ্গ লোকদের মধ্যে হুইল চেয়ার সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে এবং ভারত সরকার ও আসাম সরকার সবসময় দিব্যাঙ্গ লোকদের পাশে থেকে তাদের স্বার্থে কাজ করে যাবে বলে জানিয়েছেন।
জন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে যারাই আছেন আমার বন্ধুরা, দিব্যাঙ্গজনেরা, আপনারা মনে মনে ভাবতে পারেন যে আমাদের বিধায়করা কেন এলেন না, মন্ত্রী কেন এলেন না, আমি তাদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। খুব বেশি সময় আমি নেব না। আজকের আরম্ভণীতে আপনারা দেখেছেন এখানে রৌদ্রাণী দাস এত সুন্দর করে এত সুন্দর করে মা সরস্বতী বন্দনা আপনাদের সামনে পরিবেশন করলেন। আমি শুধু এই কথাটা বলার জন্য এখানে দাঁড়িয়েছি যে এই যে আমরা বলি দিব্যাঙ্গজন, দিব্য অঙ্গের অধিকারী যিনি, তিনি দিব্যাঙ্গ। যে অঙ্গকে আমরা দেখি না, কোনো জায়গায় যদি ঈশ্বর আমাদেরকে, আমরা এখানে আছি, অনেকেই আছি, পূর্ণাঙ্গ রূপ নিয়ে আমরা পৃথিবীতে এসেছি, কিন্তু তারপরও আমরা করতে পারি না। কারণ পারি না কারণ ওই যে ঈশ্বর প্রদত্ত দিব্যাঙ্গ।
যে অনুপ্রেরণা দেয়, এই অনুপ্রেরণা আমরা হয়তো যারা সর্ব অঙ্গ নিয়ে সম্পন্ন আছে আমরা পারি না, কিন্তু ওনারা পারে। এখানে তো অনেক আমরা আছি, সম্পূর্ণ অঙ্গ নিয়ে এসেছি, এরকম সুন্দর করে সরস্বতী বন্দনা গাইতে পারবেন একজন হাত উঠান তো। একজন মঞ্চে যারা আছি, মঞ্চের সামনে যারা আছি, হয়তো পারবেন, কিন্তু একশো হাজারে একজন, দুই হাজারে একজন, পাঁচ হাজারে একজন।
के माननीय सांसद श्री परिमल शुक्लबैद्य महोदय, Additional D C for Social Welfare, D S W O, मंच पे उपस्थित एलिमको के मैनेजर और हमारे सभी दिव्यांग जन, मीडिया कर्मी, सभी को मेरा बहुत बहुत नमस्कार। मैं मंच के माध्यम से बताना चाहता हूं कि आज हमारे ज़िले के लिए और हमारे दिव्यांगजनों के लिए बहुत ही खुशखबरी है। हमारा जो दिव्यांग और हमारे जो सीनियर सिटीजन्स के लिए एड्स और अप्लायंसेस के लिए हमने कैंप किया था जनवरी माह में। जनवरी माह में चार तारीख से लेकर इक्कीस तारीख तक हर सी डी पी ओ ब्लॉक में हमने हर सी डी पी ओ block में हमने कैंप किया था, जिसके अंतर्गत जिस जिस फिजिकली डिसेबल्ड को जो जो अप्लायंसेस की ज़रूरत थी वो उनको चिन्हित किया गया, उनको रजिस्टर किया गया और साथ ही साथ सीनियर सिटीजन्स उनको जो भी एड्स एंड अप्लायंसेस की ज़रूरत थी उसको चिन्हित किया गया। उसके अंतर्गत ये पाया गया कि जो हमारे डिसेबल्ड कैटेगरी में जो बेनिफिशरीज हैं, लगभग छब्बीस सौ बेनिफिशरीज आइडेंटिफाई किए गए, जिस जिनके अंतर्गत आज पाँच हज़ार उनको एड्स एंड अप्लायंसेस डिस्ट्रीब्यूट किए जाएंगे। साथ ही साथ रा, राष्ट्रीय वयोश्री योजना जो हमारे सीनियर सिटीजन्स हैं, बी पी एल कैटेगरी के सीनियर सिटीजन्स के लिए जो एड्स एंड अप्लायंसेस हैं, उसमें भी तेईस सौ अंठानवे लोगों को आइडेंटिफाई किया गया और उनको दस हज़ार सात सौ नौ aid aids and appliances distribute किए जाएंगे। तो पूरे कचार जिला में हमारा नंबर ऑफ जो बेनिफिशरीज हैं, जो हिताधिकारी हैं, लगभग पाँच हज़ार आठ हिताधिकारी हैं और उनको लगभग साढ़े चार करोड़ रुपीस का एड्स एंड अप्लायंसेस का डिस्ट्रीब्यूशन एलिमको द्वारा किया जा रहा है।